মাত্র হাফ কাপ আটা দিয়ে মুখে লেগে থাকার মতন এই নরম তুলতুলে পুর ভরা মিষ্টিটা বানিয়ে দেখুন, খেয়েও বুঝতে পারবেন না যেটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। আর এত সুন্দর নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এভাবে একবার বানিয়ে দেখুন, সবাই দেখবেন একবার হলেও রেসিপি জানতে চাইবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র হাফ কাপ আটা দিয়ে ভীষণ মজার পুর ভরা একটা মিষ্টি। ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, বানানো একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ আটা। চাইলে আপনারা আরো বেশি করে নিয়েও তৈরি করতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। হাফ কাপ আটার জন্য হাফ কাপই নিতে হবে গুঁড়ো দুধ, মানে আটা আর গুঁড়ো দুধের পরিমাণটা সমান রাখতে হবে। আর এই দেখুন, একদম সামান্য একটু নিয়েছি আমি বেকিং সোডা, বেকিং পাউডার নয়, এখানে সোডা দিতে হবে। আর একদমই সামান্য, মোটামুটি দুই চুটকি মতন। এই দেখুন, এর বেশি কিন্তু দেয়া যাবে না। আর এক চিমটি মতন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন খুব ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নেব। জলের পরিবর্তে যদি হাতের কাছে লিকুইড দুধ থাকে সেক্ষেত্রেও কিন্তু লিকুইড দুধটা দিয়েও মাখতে পারেন। তবে যেহেতু আমি অনেকটা পরিমাণেই দিয়েছিলাম গুঁড়ো দুধ, সেই জন্য আর লিকুইড দুধটা দিলাম না, শুধুমাত্র জল দিয়ে মেখে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ডোটা একটু নরম করে মাখাতে হবে। এই ডোটা একটু নরম আর একটু স্টিকি হবে। তো দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু ঠিক এরকম হবে, এরকম নরম। আর দেখবেন এরকম মাখার সময় হাতের মধ্যে চিটচিটে হয়ে লেগে যাবে। তো এটা কিন্তু পরে আবার ঠিক হয়ে যাবে যখন একটু সময় দেওয়া হবে সেট হওয়ার জন্য। সেট হলে দেখবেন আর এই চিটচিটে ভাবটা থাকবে না। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি পাঁচ মিনিটের জন্য। এবারে চলুন এই মিষ্টির জন্য খুব সুন্দর একটা পুর বানিয়ে নেব। তো গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা নেড়ে ছেড়ে হালকা একটু গরম করে নেব।
তো এখানে দুধটা নেড়ে চেড়ে হালকা একটু গরম করে নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের গুঁড়ো। এছাড়া কিন্তু কোরানো নারকেলটাও কিন্তু দিতে পারবেন। এবারে চার পাঁচটা কাজু বাদামকে একটু গ্রেট করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন চিনি।
এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এটা সমানে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। আর এই মিষ্টির মধ্যে যখন এই নারকেল আর দুধের মাওয়াটা থাকবে, মিষ্টিগুলো খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
আর এটা দেখবেন নাড়াচাড়া করতে করতে অনেকটা থকথকে হয়ে আসবে। তো আর একটুখানি আমি শুকিয়ে নেব। তো এই দেখুন নাড়াচাড়া করতে করতে একদম শুকনো করে নিয়েছি। যখন দেখবেন এরকম কড়াই থেকে একটু ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে মাওয়াটা একদম রেডি। এই দেখুন, এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি।
আর হালকা করে একটু ঠান্ডাও করে নেব। আর এদিকে যে আমি আটা দিয়ে ডোটা মেখে রেখেছি, এখানে মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে।
এবারে হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে এই ডোটা আরেকবার আমি মেখে নেব। আর এখন দেখুন কোনোভাবে কিন্তু চিটচিটে হয়ে হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো এই দেখুন এখানে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো খুব বেশি একটা বড় করব না, একটু ছোট করে রেডি করব। তো একদম অল্প একটু দেখুন নিয়ে নিলাম। এবারে দু হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব। গোল করা হয়ে গেলে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এদিকে যে আমি মাওয়াটা রেডি করে রেখেছিলাম, এবার এখান থেকে একদম সামান্য একটু মাওয়া নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে নিয়ে নিচ্ছি। এবারে এইভাবে করে মুখটা বন্ধ করে দেব। আবারও একটু গোল করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবারে মিষ্টির একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এই দেখুন আজকের মিষ্টিগুলো ঠিক এইভাবে করে রেডি করব।
তো বাদ বাকি সব মিষ্টিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
তো পুর ভরে আমি সবগুলো মিষ্টি ঠিক এইভাবে করে রেডি করে নিয়েছি। এবারে এদিকে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল নিয়ে তেলটাকে একদম হালকা কুসুম গরম করে নেব। আর তেলটা ঠিক এমন গরম করতে হবে যেন এরকম হাত দিয়ে ধরা যায়, ঠিক এরকমই কুসুম গরম হতে হবে তেলটা। এবারে আমি এদিকে যে মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম পুর ভরে, এখান থেকে এক একটা করে মিষ্টি আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো সবগুলো মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দেব। তো এখানে দেখুন হালকা আঁচে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। মিষ্টিগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা রেখে কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে। এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইবারে আমি মিষ্টিগুলোর জন্য একটা চিনির রস রেডি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি।
তো হাফ কাপ নিয়ে নিচ্ছি চিনি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন জল। যতটা চিনি ঠিক ততটাই জল দিতে হবে। দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। চিনির রসটা যখন ফুটতে শুরু করবে, চিনিগুলো গলে গিয়ে, তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এর বেশি কিন্তু চিনির রস ঘন করা যাবে না। এবারে ভাজা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এখানে খুব বেশি চিনির রস ঘন করলে কিন্তু মিষ্টির ভেতরে রস ঢুকতে চাইবে না। তো হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখবেন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে, আর যে চিনি রসটা আছে সেটাও অনেকটাই টেনে যাবে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় লাগছে। আর এতটা নরম তুলতুলে হয় মিষ্টিগুলো, দেখবেন মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। ঝটপট এই পুরভরা মিষ্টিটা একবার তৈরি করে দেখুন, এতটা ভালো লাগবে খেতে, দেখবেন এভাবে রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে।
তো বন্ধুরা, আজকে এই মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।